সবাই একটা আমরা ধন্যবাদ দিয়েছি এই জন্য যে গতবার ঈদ যাত্রাটা কিন্তু একেবারে নির্বিঘ্নে ছিল, যেটা আপনারাই প্রচার করছেন। আমরা এবার আশা করতেছি এবারও যেন ঈদের যাত্রাটা নির্বিঘ্নে হয়, এই জন্য তাদের আমরা অনুরোধ করছি। আর একটা, গতবার তারা যাওয়ার সময় যেই ভাড়াটা নির্ধারণ করা ছিল ওই ভাড়াটাই নিছে, বাট ফেরার পথে অল্প কিছু জায়গায় তারা এই ভাড়াটা ঠিক মতন যেটা নেওয়া এটা নিতে পারে নাই। এবার যেন যাওয়ার পথে এবং ফেরার পথে একই ভাড়া, মানে যেটা সরকার কর্তৃক নির্ধারিত ভাড়া, বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া, ওই ভাড়াটা নেয় এই জন্য। এবং এবং এই যে শিমুল ভাইয়েরা আছেন, এরা সবাই এগ্রি করছে যে আমরা কোনো অবস্থায় সরকার কর্তৃক নির্ধারিত ভাড়ার বেশি নিব না। আর একটা আমরা তাদের অনুরোধ করছি যে আপনারা জানেন যে এই ইসের সময়, মৌসুমির সময় অনেক সময় ভালো ড্রাইভার না রেখে অনেক মানে যারা কম ট্রেনিং প্রাপ্ত এদেরও আপনারা তারা ইসে বাসে চালানো দিয়ে এইসব কিছু করতে গেলে অনেক সময় অ্যাক্সিডেন্টের একটা ই থাকে, এটা যেন তারা না করে, এই জন্য তারা বলছে যে আমরা এটাও করব না। আর একটা হয় কি, অনেক সময় দেখা যায় যে এই যাত্রীদের ওই দুই একটা জায়গায়, যদিও আগেও এটি হইতো, বাট এখন সংখ্যাটা অনেক কমছে এই ডাকাতি ঠাকাতি, বাট বাট আপনাদের ইসে আমরা খবরটা পেয়ে যাই তাড়াতাড়ি। এবার যদি কোনো যাত্রী দূরে যাওয়ার সময় উঠার পরে তাদের সবারই ছবি নেওয়া হবে। অনেক সময় যাত্রী ছদ্মবেশে ডাকাত এরা কিন্তু বাসে উঠে পড়ে, এই জন্য সবারই ছবি নেওয়া হবে। এবং এই ছবিটা শুধু যেই সময় একেবারে লাস্ট, যেমন ধরেন আমিন বাজার থেকে আর তারা কোনো যাত্রী নিবে না, তা আমিন বাজারে ছবি উঠে বাসের দরজা তারা বন্ধ করে দিবে। কিন্তু কিছু কিছু লোকাল বাস আছে, যেমন ধরেন আমিন বাজারে পরে হয়তো আবার সাভার গিয়ে তাদের ছবি উঠাইতে ই যাত্রী উঠাইতে হবে, তা আমিন বাজারে তো একবার ছবি উঠাই নিবে সবাই, প্লাস এই সাভারে যাওয়ার পরেও যেই সব নতুন যাত্রী উঠবে তাদেরও ছবিগুলি তারা উঠাবে, এই ছবিগুলি থাকবে। প্লাস আরেকটা ই করা হয়েছে যেখানে প্রতিটা বাসে তিনজন করে লোক থাকে, তো তারা যদি কোনো রকমে কোনো বাসে কোনো রকমে ঝামেলা পড়ে তারা কোনো প্রশাসনের নাম্বার থাকলে তাদের সাথে জানাই দিবে, অথবা মালিক বা কারো কাছে তারা এটা জানাই দিবে। এটা জানাই দেওয়ার সাথে সাথে তারা আমাদের মালিকের এখানে জানালে আর তারা আইন শৃঙ্খলা বাহিনীকে জানাই দিবে। এইটা হলে হয়তো আমরা কিছুটা হয়তো পরিত্রাণ পাবো। আর একটা হলো ফিটনেসবিহীন, যেই গাড়ি রাস্তায় চলাচলের উপযোগী না, অনেক সময় ওই ভাইয়েরা করে নাকি একটু রং ঠং দিয়া কইরা ফেলায়, এবারে একটু রং ঠং দিয়া করা করা যাবে না। ফিটনেসবিহীন গাড়ি।